এনসিপির কারণে বিএনপির এতদিনের প্রজেক্ট ব্যর্থ হচ্ছে। দর্শক, এনসিপি জাতীয় ঐকমত্য কমিশনের কাছে রাষ্ট্র সংস্কার বিষয়ে তাদের মতামত জমা দিয়েছে। বিএনপিও জমা দিয়েছে, জামাত ইসলামীও দিয়েছে। মূলত রাজনীতিতে সংস্কার প্রক্রিয়ায় কোনো একটা বিষয়ে আরও অনেক স্টেক হোল্ডার্স আছে। বেসিক্যালি চারটা গ্রুপ কি বলে এটাই হচ্ছে ডমিন্যান্ট। সরকার কি বলে, কারণ সরকার অনেক কিছুই কারোর সাথে আলাপ আলোচনা ছাড়াই বাস্তবায়ন করবে, অর্থাৎ সরকার কি বলে এটা সবার উপরে। বিএনপি কি বলে, জামাত ইসলামী কি বলে, এনসিপি কি বলে। এনসিপিকে বাদ দিয়ে কোনো হিসাব নিকাশ চলে না বাংলাদেশে। এরা রেজিস্টার্ড কোনো পলিটিক্যাল পার্টি নয়, কিন্তু এরা গুরুত্বের দিক থেকে অনেক কনসিডারেশনে জামাত ইসলামের চেয়ে বেশি গুরুত্ব পায়। তো বিএনপি এতদিন সরকারকে চাপ দিয়ে নানানভাবে একটা প্রজেক্ট রেডি করেছিল যে না, ওই সংস্কার টংস্কার যাই বলুক, ৭১ দিয়ে ২৪ খেয়ে দিব, এই ২৪-এর বিপ্লব, গণঅভ্যুত্থান এগুলো ভুলিয়ে দিব, এগুলো কিচ্ছু না, এগুলো সংবিধানে রাখা যাবে না, এগুলো নিয়ে এত সিরিয়াস হওয়া যাবে না। এটা বাংলাদেশে এমন কোনো ঘটনা না যে এর উপর ভিত্তি করে নাম পরিবর্তন বা বড় কিছু করতে হবে। ঠিক আছে, কিছু সুপারিশমালা তৈরি হয়েছে, হোক, এগুলো এরকম থাক, পরবর্তীতে পার্লামেন্টে যখন আমরা ক্ষমতা আসবো তখন এগুলো পার্লামেন্টে পাশ হলে হবে, না হলে বাদ, আমাদের এক দফা তো আছেই। বিএনপির কথা হচ্ছে এটা, বিএনপির প্রজেক্ট হচ্ছে এটা, ভারত তাদেরকে এটা শিখিয়ে দিয়েছে। বিশেষ করে ভারতের যে সংবিধান ভারত দিয়েছে, ৭২ সংবিধান, এটার জন্য কোনোভাবেই এদিক ওদিক না হয়। এই এখন বিএনপি জানে, ভারত জানে যে গণপরিষদ নির্বাচন হলে তাহলে এই সংবিধান থাকবে না, কারণ মানুষ ভোট দিবে এমন লোকদেরকে যারা সংবিধান একদম পরিবর্তন করে দিবে। এ কারণে তারা এই নির্বাচনেই চাইবে না। যেভাবেই হোক ৭২-এর হাসিনার মুজিববাদী সংবিধান রক্ষা করতেই হবে। বিএনপির প্রজেক্ট হচ্ছে এটা। কিন্তু সরকার ওই সংবিধান রাখতে চায় না, কারণ অনেক বাস্তবতা আছে। ৭২-এর সংবিধান যদি বহাল থাকে তাহলে পরবর্তীতে নিঃসন্দেহে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে ১০ বছর পর হলো, তখন এই সরকারের সবাইকে তারা ফাঁসি দিতে পারবে, আইনিভাবেই দিতে পারবে। কারণ এই সরকার যা করেছে এই সংবিধান অনুযায়ী এই সরকারের সবার ফাঁসি হওয়া উচিত, এই সরকার যা করেছে। অতএব এই সংবিধান অস্তিত্ব রাখলে এই সরকারের লোকজনের মাথা থাকবে না।
এজন্যে সরকারও চায় যে এই সংবিধান না থাকুক, এই পুরনো বন্দোবস্ত না থাকুক, 24 ভিত্তিক বাংলাদেশ হোক, ইন্ডিয়ান হেজিমনি না থাকুক ইন the name of ৭১-এর চেতনা ব্যবসা। কিন্তু বিএনপি এটা মানছে না। এখন সরকার যদি চায়, বিএনপি যদি না চায়, তাহলে তো সমস্যা, সরকার চাইলেই তো আর পারে না। কিন্তু মজার বিষয়, জামাতও সরকারের সাথে মোস্টলি একমত এবং এনসিপিও একমত। তাহলে এনসিপি যে প্রস্তাবগুলো সরকারের কাছে জমা দিয়ে এসেছে, এনসিপিকে উপেক্ষা করে, বিপ্লবের মূল স্টেক হোল্ডার্সদের উপেক্ষা করে, এটা সেনাপ্রধানও জানেন, যার ফলে হাসনাত সার্জিসকে ডেকে নিয়ে বোঝানোর চেষ্টা করেন, কারণ জানেন যে হাসনাত সার্জিস রাজি না হলে কিছু করার নেই। তো দর্শক, এনসিপি যে প্রস্তাবনাগুলো দিয়েছে, মতামত দিয়েছে, তো সেখানে এটা দিবালোকের না স্পষ্ট হয়েছে যে বিএনপি মতামত যাই দেখুক এটা টিকবে না। বিএনপিকে শেষ পর্যন্ত নাকে খত দিয়ে নতুনত্বের দিকে আসতে হবে, সেই পুরনো ধরে রাখতে পারবে না। আর এনসিপির সাথে জামাত ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক দল আছে নানান প্রশ্নে। অতএব রাজনীতিতে এখন চালকের আসনে জামাত, এনসিপি এরা। আর বিএনপি হচ্ছে হেজিটেশনে আছে, এক এক সময় এক এক কথা বলে এবং কনফিডেন্টলি কোনো কথা বলতে পারে না। অন্তর্বর্তী সরকার হতে হবে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার এনসিপি। বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের গুরুত্বপূর্ণ 166টি সুপারিশের মধ্যে 113টিতে একমত হয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এই 113টিতে যেগুলো একমত হয়েছে তার অধিকাংশই বিএনপি একমত না। তবে তারা বলছে অন্তর্বর্তী সরকার হতে হবে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, আর সংবিধান সম্পর্কিত বিষয়গুলোর জন্য গণপরিষদ নির্বাচন প্রয়োজন। আর এই গণপরিষদের নাম শুনলেই বিএনপি ঘুম হারাম হয়ে যায়, কারণ তারা জানে যে জনগণ যাদেরকে নির্বাচিত করবে, গণপরিষদ নির্বাচন হলে সেখানে এই ভারতের সংবিধান থাকবে না, আর ভারতের সংবিধান না থাকলেই আওয়ামী লীগ মারা, ভারতের হেজিমনি শূন্য, আর তাহলে বিএনপির যে শেষ আশা ভরসা ভারত, সেটাও থাকলো না। জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে সংস্কার নিয়ে নিজেদের লিখিত মতামত জমা দেয় এনসিপি। পরে দলটির যুগ্ম আহ্বায়ক ও সংস্কার সমন্বয় কমিটির কোঅর্ডিনেটর সরোয়ার তুষার সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় দলটির সংস্কার সমন্বয় কমিটির সদস্য মুনিরা শারমিন জাবেদ, রাশিম আরমান হোসাইন ও সালেহউদ্দিন সিফাত উপস্থিত ছিলেন। সরোয়ার তুষার সাংবাদিকদের বলেন, অন্তর্বর্তী সরকার হতে হবে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, তাদের মেয়াদ 70 থেকে 75 দিন হতে পারে। একটা পর্যায়ে গিয়ে এই সরকারের প্রয়োজন হবে না। সংবিধান যে সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাব দিয়েছে, সেই কাউন্সিলই এই দায়িত্ব নিতে পারে। চমৎকার প্রস্তাব। এদের সবগুলো প্রস্তাবের সাথে আমি একমত, কোনো দ্বিমত নেই। জামাত ইসলামী এবং এই এনসিপির প্রস্তাবের সাথে আমাদের কোনো দ্বিমত নেই, এবং জামাত এনসিপির সাথে মৌলিক কোনো পার্থক্য নেই। অমৌলিক কিছু পার্থক্য আছে যেটা গৌণ।
এনসিপি দুই কক্ষ বিশিষ্ট সংসদ বিষয়ে একমত পোষণ করেছে, তবে তারা বলছে নির্বাচনের আগে উচ্চকক্ষের প্রার্থী কারা তা দলগুলোকে ঘোষণা করতে হবে, কারণ নির্বাচনের একজন ভোটার একটি দেবেন, সেক্ষেত্রে তার জানার অধিকার আছে উচ্চকক্ষে কারা আছেন। এনসিপি বলেছে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে পারেন, তবে তা বাধ্যতামূলক না করার প্রস্তাব তারা দিয়েছে। উচ্চকক্ষ বিষয়ে পরামর্শটাও ইউনিক, এটা এইভাবে কিন্তু কেউ দেয়নি, আর এটা এইভাবে কিন্তু সাবকন্টিনেন্টে নেইও, ইন্ডিয়া বা পৃথিবীর বিভিন্ন দেশে যে এটা আগেই ঘোষণা করতে হবে এটা কিন্তু হয় না এরকম। সরোয়ার তুষার সাংবাদিকদের বলেন, তারা 113টি প্রস্তাবের সঙ্গে একমত হয়েছে, 29টি প্রস্তাবের বিষয়ে আংশিকভাবে একমত হয়েছে। স্প্রেডশিট মতামত জানার পাশাপাশি কিছু ক্ষেত্রে তারা মন্তব্য করেছেন কেন একমত হননি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে। যাই হোক দর্শক, এনসিপি রাজনীতির খেলা জমিয়ে দিচ্ছে, বিএনপির আশা ভরসা এই এনসিপির কারণেই মারা খাবে, লিখে রাখেন।